সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করো, সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। নতুন থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই সবাই সাবস্ক্রাইব করো, সবাই সাবস্ক্রাইব করো। যারা যারা সাবস্ক্রাইব করবে, যারা লাইক করবে তারা পেয়ে যাবে ডায়মন্ড। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন? আমি লাইক ওটাই করছি, আমি নতুন। যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভাই দাঁড়াও, লাইভে লোক হয়ে লোক, দর্শক হয়ে লোক, পরে ডায়মন্ড গিভ করে দেব।
সবাই সবাই লাইক করে দাও, লাইক করে দাও। 7 জনের লাইভ সবাই। আজাদ ভাই, এমডি আজাদ, আমি নতুন লাইক করতে করছি, আমাকে গিফট করে প্লিজ। ভাই গিফট করবো, ভাই গিফট করবো, সবাইকে গিফট করবো, সবাইকে গিফট করবো ভাই, সবাইকে গিফট করবো। যাদের যাদের ভালোবাসা লাগবে তারা তারা বলতে পারো, যাদের যাদের নতুন ইউটিউব চ্যানেল আছে তারা বলতে পারো। লাইক সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ ভাই। আর কিছুক্ষণের মধ্যে ভাই গিভ করে দেবো। সবাই রেডি হও, সবাই রেডি হও। আর অল্প কিছুক্ষণের মধ্যে গিভ করা হবে, আর অল্প কিছুক্ষণের মধ্যে গিভ করা হবে। আমার গলা ভাঙ্গা গাইস। গিভওয়ে শুরু করে দিলাম। সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইক করবে তারাই পেয়ে যাবে ডায়মন্ড, যারা যারা লাইক করবে তারাই পেয়ে যাবে আজকে ডায়মন্ড। সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব বাড়ে না, সাবস্ক্রাইব বাড়ে না, লাইক করতে সাবস্ক্রাইব বাড়ে না।
ভাই উইকলি গিভ হবে, উইকলি গিভ হবে। 65টা সাবস্ক্রাইব সবাই কমপ্লিট করো, তিনজনকে দিয়ে দেবো, তিনজনকে গিভ করে দেবো, তিনজনকে গিভ করে দেবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি 65 লাইক কমপ্লিট, 65টা সাবস্ক্রাইব কমপ্লিট করো, তিনজনকে একসাথে গিভ করবো, তিনজনকে লাইক সাবস্ক্রাইব একসাথে করো ভাই। সবাই লাইক সাবস্ক্রাইব একসাথে একসাথে করো, একসাথে। 9টা লাইক হয়েছে, সাবস্ক্রাইব 61টা। লাইক করলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করলে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করলে লাইক করে দিও। 65টা সাবস্ক্রাইব কমপ্লিট করো ভাই। সবাই তিনজন পেয়ে যাবা উইকলি, উইকলি তিনজন পেয়ে যাবে, একসাথে তিনজন পেয়ে যাবে উইকলি যে কোনো। সাবস্ক্রাইব বাড়িয়ে দাও সবাই, সাবস্ক্রাইব বাড়িয়ে দাও, লাইক করে কিন্তু সাবস্ক্রাইব করে না। 62টা সাবস্ক্রাইব, আর মাত্র 3টা সাবস্ক্রাইব কমপ্লিট করো, তিনজন পেয়ে যাবে, দেখুন তিনজন পেয়ে যাবে। 11টা লাইক হয়ে গেছে, 11টা লাইক হয়ে গেছে। 62টা সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব লাইক করে সাবস্ক্রাইব করে না। সবাই লাইক সাবস্ক্রাইব করো, সবাই লাইক সাবস্ক্রাইব একসাথে করো, সবাই লাইক সাবস্ক্রাইব একসাথে করো। 63টা সাবস্ক্রাইব, অসংখ্য ধন্যবাদ তোমাদের সাবস্ক্রাইব লাইক দেখার পরে আমি চাই। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন, অসংখ্য ধন্যবাদ। আর মাত্র 2টা সাবস্ক্রাইব, 2টা সাবস্ক্রাইব করলে তিনজন পেয়ে যাবে, যে কোনো তিনজন পেয়ে যাবে, যে কোনো তিনজন পেয়ে যাবে একটা উইকলি, তিনজন পেয়ে যাবে তিনটা উইকলি, তিনজনে পেয়ে যাবে তিনটা উইকলি, তিনজনে পেয়ে যাবে তিনটা উইকলি। জলদি জলদি ইউআইডি কমেন্ট করো, জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব। আর মাত্র 2টা সাবস্ক্রাইব, আর মাত্র 2টা সাবস্ক্রাইব লাগে, আর মাত্র একটা, আর মাত্র একটা, আর মাত্র একটা, আর মাত্র একটা সাবস্ক্রাইব লাগে, আর মাত্র একটা সাবস্ক্রাইব লাগে। জলদি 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 জলদি, আমি 10 পর্যন্ত গুনবো দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10। কেউ করতে পারে না। জলদি জলদি সবাই ইউআইডি কমেন্ট করো, জলদি সবাই ইউআইডি কমেন্ট করো, জলদি জলদি ভাই সবাই ভাবা।
আর একটা সাবস্ক্রাইব, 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 আর একটা সাবস্ক্রাইব করো, আর একটা সাবস্ক্রাইব। কি বলে ভাই, আমি তোমাকে অনেকদিন ধরে কি লিখছে ভাই, কমেন্ট আবার করো তো, কি লিখছো? আমি গাইস 65টা সাবস্ক্রাইব হয়েছে, দিয়ে দিই একজনকে দিয়ে দিই। 98526348। দাঁড়া দাঁড়া, তিনজনকে পেয়ে যাবা, তিনজন পেয়ে যাবা, যে কোনো তিনজন পেয়ে যাবা। আরেকজন, আরেকজন। 60, 20, 12, 65। তিনজনকে দিয়ে দিলাম, তিনজনকে ডায়মন্ড দিয়ে দিলাম। জলদি জলদি ইউআইডি কমেন্ট করো, জলদি। আরেকজন, আরেকজন, আরেকজনকে সাবস্ক্রাইব করবো, আরেকজনকে। রাহিম ভাই, এমডি রাহিম ভাই, সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব নেই ভাই। আরেকজনকে দেবো, আরেকজন কে খেয়ে নিবে ভাই। জলদি সাবস্ক্রাইব করো, যার যার সাবস্ক্রাইব না জলদি সাবস্ক্রাইব করো, যার যার সাবস্ক্রাইব নাই জলদি জলদি সাবস্ক্রাইব করো, যার যার সাবস্ক্রাইব নাই জলদি জলদি সাবস্ক্রাইব করো। লাস্ট প্লেয়ারকে দিলাম, পরের চ্যালেঞ্জে পাইতে পারো, পরের চ্যালেঞ্জে পাইতে পারো। এই ভাই ইউআইডি বল হয়ে গেছে। সবাই সঠিক করে ইউআইডি দাও, সবাই সঠিক করে ইউআইডি দাও। জলদি জলদি সবাই ইউআইডি কমেন্ট করো, জলদি ইউআইডি কমেন্ট করো।
ভাই 12 প্রথমে কার ইউআইডিটা দেখলাম, প্রথমে 12 12 প্রথমে কার ইউআইডিটা দেখলাম, আমি ভুলে গেছি। প্রথমে 12 কার ইউআইডিটা দেখলাম ভাই, ইউআইডি দাও, ইউআইডি দাও ভাই, উইকলি দাও অনেক ভাই। সবাইকে দেখতেছি ভাই, সবাইকে দেখতেছি, সবাইকে দিয়ে দাও। অনেকজন ভাই আগের লাইভে আসছিল, তারা পায় নাই, তাদেরকে আমি দেখতেছি। অনেকজন তো আগের লাইভে আইছিল, তাদের পায় নাই, এখন তাদেরকে দিতেছি। ভাই যারা যারা আজকের লাইভে যদি না পাও তারা রাত্রে আইসো, রাত্রে আইসো, রাত্রে লাইভে আসমো, রাত্রে লাইভে আসমো 9টার পর। এখন কার ইউআইডি নিবো 22, 70টা সাবস্ক্রাইব কমপ্লিট করো, 68টা সাবস্ক্রাইব, আর মাত্র 2টা সাবস্ক্রাইব কমপ্লিট করো, 5জনকে দেবো, পাঁচজন, পাঁচজন, পাঁচজন নিলাম ভাই, পাঁচজন। আর একটা একজন নিয়ে নিলাম, একজন নিয়ে নিলাম, একজন নিয়ে নিলাম। 12 61, 12 61, 12 61 কার ইউআইডি ভাই, 12 61, 37, 37, 37, 37, 37। আর ইউআইডি দাও ভাই, ইউআইডি দাও, একটা সাবস্ক্রাইব কমপ্লিট করো, আর একটা, আর একটা, আর একটা, 70টা করে দাও, 70টা, 70টা করে দাও, 70টা সাবস্ক্রাইব কমপ্লিট করে, 70টা, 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 70টা। আর একটা সাবস্ক্রাইব লাগে, আরেকটা সাবস্ক্রাইব লাগে, আর একটা সাবস্ক্রাইব লাগে। বা আরেকটা হলে চারজন, চারজনকে দিয়ে দেবো, চারজনকে।
ভাই একটা সাবস্ক্রাইব কমপ্লিট করো ভাই, একটা সাবস্ক্রাইব কমপ্লিট করো ভাই। ইউআর দেখি ইউআইডি দে, আর কেউ ইউআইডি দেয় না মিয়া। জলদি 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 ইউআইডি কমেন্ট করো, জলদি জলদি। 22 74 74 74 74 74 97। সাইমন ইসলাম ভাই, ভাই 70টা সাবস্ক্রাইব হয়ে যাক ভাই, তোমাকে দিয়ে দেবো, তোমার ইউআইডি তুললাম ভাই। একটা সাবস্ক্রাইব কমপ্লিট করো ভাই, একটা একটা ভাই, একটা সাবস্ক্রাইব কমপ্লিট করো মিয়া, একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব করে দাও, একটা সাবস্ক্রাইব করে দাও, একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব। 70 টাকা গেল ভাইকে দিয়ে দিলাম, দাঁড়ো উইকলি দিয়ে দিলাম। ভাই যারা যারা আজকে লাইভে যেতে না পাও ভাই, রাত্রে লাইভে এসো ভাই, রাত্রে লাইভে অবশ্যই পাবা। যারা যারা সকালে লাইভে আইছিল তারা অনেকজন পাইনি, তাদেরকে এই লাইভে দিয়ে দিলাম। যারা যারা এখন এখন লাইভে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব কর তারা বলো, তারা কমেন্টে বলো আমি নতুন ভাই, আমি নতুন আইছি ভাই। ভাই যারা যারা নতুন ভাই কমেন্ট করো ভাই, আমি চিনে রাখি, চিনে রাখি। সবাই বলো আমি নতুন ভাই, আমি নতুন নতুন।
ভাই কমেন্ট করো, ভাই কমেন্ট করো, কমেন্ট করো, আমি নতুন ভাই, আমি নতুন, কমেন্ট করো। শাফি ভাই নতুন ভাই, তোমাকে চিনে রাখলাম ভাই। আজকের জন্য লাইভ অফ করলাম। ইয়াসিন গেমিং আমি নতুন ভাই, ওকে ওকে। আজকে রাত্রে 9টার দিকে লাইভ আসবো, সবাই কিন্তু তাই করে রেডি থেকো, সবাই রেডি থেকো।